আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে লাউ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ দুইটি টিপস। এই দুইটি টিপস যদি আপনি আপনার লাউ গাছের মধ্যে করে দিতে পারেন তাহলে আপনার লাউ গাছের মধ্যে স্ত্রী ফুলে ভরে যাবে। আশা করছি বন্ধুরা পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। লতানো জাতীয় সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি হচ্ছে লাউ, যা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। লাউয়ের বীজ বপনের চারা গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন বয়স হবে তখন আমরা চারা গাছের মধ্যে যে প্রথম কাজটা করে দেব সেটা হচ্ছে বাড়িতে তৈরি জৈব সার প্রয়োগ। অর্থাৎ আমরা জৈব সার চারা গাছের মধ্যে প্রয়োগের পূর্বে চারা গাছের গোড়ার দিকে মাটিগুলো আলগা করে নেব, যে কোনো নিড়ানি দিয়ে এই মাটিগুলো আলগা করে নিতে হবে এবং তারপরেই আমরা এক একটা মাদার মধ্যে দুইশো থেকে পাঁচশো গ্রাম পরিমাণে আমরা জৈব সার প্রয়োগ করব। এই শুকনো গোবর সারের পাশাপাশি আপনারা পচা কচুরি পানা, পচা খড়, সবজির খোসা, ফলের খোসা এগুলা আপনারা প্রয়োগ করতে পারেন। তিন মিটার দূর দূর মাদা প্রস্তুতের মাধ্যমে আপনারা এই সময়টাতে লাউ চাষ করুন। লাউ চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। আর শুরুতে এই সারগুলা প্রয়োগের দশ থেকে পনেরো দিনের মধ্যেই আপনার চারা গাছগুলো এভাবে খুব দ্রুত বৃদ্ধি পাবে। যখন ওই চারা গাছগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে তখন চারা গাছের মধ্যে কাঠি বেঁধে দেবেন আর শক্ত মাচা তৈরি করতে হবে লাউ চাষের জন্য। লাউ গাছের মধ্যে দ্বিতীয় যে কাজটা করে দিতে হবে সেটা হচ্ছে কাটিং পদ্ধতি। অর্থাৎ চারা গাছ বাউনিতে উঠার পূর্বে চারা গাছের মধ্যে যখন দশ থেকে বারোটি পাতা বের হবে তখন প্রধান অংশটা কেটে দেওয়াই হচ্ছে ওয়ান জি কাটিং। যে কয়টা লাউয়ের চারা রয়েছে সব কয়টার মধ্যে এভাবে ওয়ান জি কাটিংটা সম্পূর্ণ করে দেবেন। ওয়ান জি কাটিং করে দেওয়ার সাত দিনের মধ্যেই দেখতে পারবেন চারদিকে অনেক নতুন কাণ্ড বের হয়েছে এবং গাছগুলা তখনই কিন্তু জোপালো হয়ে যাবে। আমাদের দেশে যারা লাউ চাষ করতে আগ্রহী, শ্রাবণ ভাদ্র এই মাসগুলোতে আপনারা লাউয়ের বীজ বুনে দিতে পারেন। ওয়ান জি কাটিংটা যে অংশটার মধ্যে সম্পূর্ণ করে দিয়েছিলাম সেই অংশটা থেকে চারদিকে যে শাখা প্রশাখা বের হয়েছে সেগুলা যখন দশটি পাতা বের হবে তারপর পরই প্রধান যে ডগাগুলা রয়েছে সেগুলা অবশ্যই এই সময়টাতে কাটিং করে দিতে হবে। এটাকে বলে two G cutting. One G এবং টু জি কাটিং সম্পূর্ণ করে দেওয়ার পরপরই মাচাটা একেবারে শাখা প্রশাখায় ভরে যাবে আর তখন লাউ গাছের মধ্যে কিছু পুরুষ ফুল এবং কিছু স্ত্রী ফুল দেখতে পারবেন। তখন আমাদেরকে যে পরিচর্যাটা করে নিতে হয় সেটা হচ্ছে three G cutting. Three G কাটিংটা কীভাবে সম্পূর্ণ করবেন? টু জি শাখা থেকে যে নতুন শাখা প্রশাখা বের হবে সেগুলোর প্রধান ডগা অর্থাৎ আট থেকে দশটি পাতা বের হলে থ্রি জি কাটিংটা সম্পূর্ণ করে দেবেন। থ্রি জি কাটিং করে দেওয়ার সাত থেকে দশ দিনের মধ্যেই দেখতে পারবেন এভাবে প্রত্যেকটা কাণ্ডে কাণ্ডে কিন্তু স্ত্রী ফুলে ভরে যাবে। আপনারা অবশ্যই one G, two G, three G কাটিংটা সম্পূর্ণ করে দেওয়ার মাধ্যমে লাউ গাছে এভাবে ফলনে ভরপুর করে নিতে পারবেন। বাজারে লাউয়ের বিভিন্ন জাতের বীজ কিনতে পেয়ে যাবেন। এই সময়টাতে যারা লাউ চাষ করার চিন্তা করছেন, ময়না, ডায়না, জেরিন, নবাব, বাদশা এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নেবেন। বাণিজ্যিক পর্যায়ে যারা লাউ চাষ করতে আগ্রহী, আপনারা এখনই কিন্তু লাউয়ের বীজ বুনে দিতে পারেন। লাউ চাষের অন্যান্য পরিচর্যা পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।